আমার দেখে বুঝতে পারছো আমি কেমন আছি, মানে ঘেমে নিয়ে স্নান করে গেছিলাম কালকে প্রায়। হ্যাঁ বসো। তো ওকে না মানে ও না বুঝতে পেরেছে, আমার যে কুকুর ভান্টু যাকে আপনারা দেখছেন এখন, ও না বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে এবং ওদের নিয়েই কিছু হয়েছে। ওরা সব বোঝে, ওরা সব বুঝতে পারে, বোঝাতে পারে না। আমরা বুঝে নিতে পারি না ওদের ল্যাঙ্গুয়েজটা। কিছু কিছু সাইন আছে যেগুলো দিয়ে ওরা বোঝানোর চেষ্টা করে, আমরা অন্ধ, আমরা বুঝতে পারি না, দেখতে পাই না। তো আমাদের এই যে আমরা তো এটা মনে হয় আমি গড সেন্ট, আমার মনে হলো আমার বেড়ালটা, যে আমার জায়ের বেড়াল, আমার যা বলছিল আস্তে আস্তে আমরা যখন বাড়ি ফিরছিলাম যে আমাদের ফিলিক্সের এই মৃত্যুটা অভাব, মানে অকালেও চলে গেল, এই মৃত্যুটা যেন বৃথা না যায়। বোধহয় ফিলিক্সের জন্মই হয়েছিল এইটা করার জন্য, এই কজটা, এই গুড কজটায়।
এতজনকে বাঁচানোর জন্য।
ওর পারপাস সলভ হয়ে গেছে, ও চলে গেছে, আমরা সেইটার জন্য শোকাহত, সেটা ঠিক আছে, কিন্তু এই মৃত্যুটাকে আমরা বৃথা দিতে চাই না। আমরা চাই যে ওইখানে যে বাচ্চাগুলো যে কি কষ্টে গাদাগাদি করে, ভাবুন একটা ঘরে 36 জনকে রাখা হয়েছে, একটা ঘরে 9টা husky, without AC, without fan, মানে এসে ভাবতে পারবেন না।
এবং গন্ধ ওরকম, কি করে মানুষও থাকছে।
আর ওরকম পচা গন্ধ, দুর্গন্ধ, মানুষ কি করে আছে ওখানে? তো আরেকজনকে উদ্ধার করা উচিত, সে হলো মৌমিতার মা।
হুম।
মা এবং পিসি, আমি গিয়ে দেখলাম তারা দীর্ঘদিন ধরে ময়লা জামা কাপড় পরে। আমার মা বলছেন, আমার লাইভেও রয়েছে, যে ওনার ননদ অসুস্থ, জামা কাপড় নোংরা হয়ে যায়, উনি নিজে কন্ট্রোল করতে পারেন না সবটা, সেই নোংরা জামা কাপড়গুলো রাখা আছে, কেউ কাচেনি বা ফেলেনি, মানে সেই দুর্গন্ধের মধ্যে তারা রয়েছেন। তাদের যে কি অত্যাচার করছে এই মেয়েটি এবং তার স্বামী, মৌমিতা এবং দীপ, এরা না মানে ক্রিমিনাল, এবং আমার মনে হয় মানসিকভাবে অসুস্থ, এদের না চিকিৎসা দরকার। এবং অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হওয়ার পরে মৌমিতারও অ্যারেস্ট হওয়ার দরকার, মৌমিতা ফেরার, এবং জানি না সে কবে ফিরবে।
মৌমিতা ফেরার এখনো।
মৌমিতার আর সঙ্গে এদের দুজনেরই না, মানে আপনাদের দেখে মনে হবে ওই যে পার্থবাবুর একটা ঘটনা ঘটেছিল না, কঙ্কাল দিদি আর মাকে নিয়ে থাকতো, এটা খানিকটা তার কাছাকাছি।
দিদি, হ্যাঁ মা।
এবং এটা কোনো মানুষ ওই দুর্গন্ধের মধ্যে, মানে ভাবতেন বাড়িতে, আপনার বাড়িতে আপনি একদম এইখানে এই জানলা আপনার এই গলিটাতে, মানে যেটা আপনাদের যাতায়াতের যেটুকু বাউন্ডারি ওয়ালের জন্য ছাড়তে হয়, ওইখানটাকে আপনি কবরখানা বানিয়েছেন। এবং একটা ডেড বডির ওপর সিমেন্টিং, আবার একটা ডেড বডি, আবার সিমেন্টিং, আবার ডেড বডি, মানে উঁচু উঁচু হয়ে গেছে জায়গাগুলো। ওখানে ওরা বলছে কখনো 7টা কখনো 9টা ওখানে কবর দেওয়া হয়, মানে বাড়ির মধ্যে একটা কবরখানা, একটা এইরকম ক্রেস নয়, মানে বাচ্চাদের ঢুকিয়ে দিয়ে একটা জায়গায় অসহ্য একটা পরিবেশে জানলা থেকে ঝুলতো। আমার মায়ের যে কুকুরটা ছিল, পাড়ার লোকে বললে এই যে জানলাটা দেখছেন, এখানে ওকে গ্রিলের মধ্যে আটকে রেখে ভেতর থেকে শাটার টেনে দিত জানলাটা। ও ওখানে যেহেতু গ্রিল, তো ওখানে বেশিক্ষণ ঘুমিয়ে পড়লে ঝুলে পড়তো, মানে পাটা গোডোর মধ্যে ঢুকে গিয়ে ঝুলতো, তারপরে চেঁচাতো, তারপর পাড়ার লোকেরা যখন চেঁচাতো ওকে তখন নিয়ে যেত, মুগুর দিয়ে পেটাতো, খেতে দিত একবেলা মুরগির নাড়ি ভুড়ি, মানে যেটা মাছের জন্য ব্যবহার হয়, মাছের চারা, হিসেবে ব্যবহার করার জন্য মুরগির মাংসের দোকানে দেখবেন আপনাকে মুরগিটা দেওয়ার পর নাড়ি ভুঁড়ি বা ছাঁট অংশটা আলাদা একটা জায়গায় রাখা হয়, সেইগুলো পুকুর টুকুরে মাছের চারার হিসেবে ব্যবহার হয়, ওইগুলোকে ফুটিয়ে রান্না করে ওদের খেতে দিত। এবং সেটাও 2.5 কেজি নাড়ি ভুঁড়ি সেই এবং ছাঁট, সেটা 40 জনের জন্য। তাই বুঝতে পারছেন তারা কিভাবে থাকতো।
তো শেষে এটাই জানবো যে কি সিদ্ধান্ত হলো, পুলিশ কি জানালেন, কতটা সহায়তা করলেন?
আমরা কলকাতা পুলিশের কাছে কৃতজ্ঞ। আমরা বহু জায়গায় শুনেছি পুলিশ অতটা অ্যানিমেলদের ব্যাপারে অতটা তৎপর নয়, কিন্তু আমরা যখন গেছি তখনই তারা ব্যবস্থা নিয়েছেন। প্রথম দিন থেকে এখনও অবধি পুলিশ আমাদের পাশে আছেন। এবং আমার গোলুকে বার করার সময় পুলিশ অফিসার উনি মানে নিজেই অসুস্থ হয়ে পড়ছিলেন গন্ধে, এবং তবুও উনি আমার সঙ্গে গেছেন, না ঠিক আছে চলুন আপনার সঙ্গে যাব। মানে আমাদের একটা সময়ও পুলিশ একা ছাড়েননি এবং পুলিশের ওপর আমাদের অসম্ভব কৃতজ্ঞতা। তারা আমাদের অভিভাবক, এটাই তাদের থেকে কাম্য যে তারা আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা আগামী দিনে প্ল্যান করছি, যেটা আমাদের প্ল্যানিং, জানি না সব তো আমাদের ইচ্ছে হয় না, তো যাদের ওখানে ওনাররা আমাকে ফোন করছেন তাদের আমরা ব্যবস্থা করে দেবো। তারা তাদের রিকোয়েস্ট, তারা প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের কুকুরদের নিয়ে যান, বেড়ালদের নিয়ে যান। আর যারা পড়ে থাকবে, যারা একদম ক্লেমলেস, যেটা বেশি সংখ্যায় হওয়ার আমরা আশঙ্কা করছি যে ম্যাক্সিমামই ক্লেম করবে না কেউ, এই সুযোগে তারা কুকুরটিকে অ্যাবান্ডন করে দেবে, মানে মাসিক যে টাকাটা দিতে হতো সেটাও দিতে হচ্ছে না, এটা ভালোই হবে। তো সেই বাচ্চাগুলোকে আমরা আমাদের পরিচিত চেনা পরিচিতদের মধ্যেই অ্যাডপশনের জন্য ভাবছি। এবং অবশ্যই পুলিশ আমাদের বলেছেন যে আপনারা যেরকম সহযোগিতা চান আমরা পাশে আছি।